Awami League, BNP, Jamaat, জাতীয় পার্টি বা ডানপন্থী বামপন্থী যে কোনো রাজনৈতিক দলই ধরেন না কেন, আদৌ কি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে, জনকল্যাণ করতে পেরেছে, জনবান্ধব রাজনীতি প্রতিষ্ঠা করতে পেরেছে? পারেনি। কেন পারেনি? কারণ তারা মানব রচিত গণতন্ত্র চর্চা করে, মানব রচিত আইন তারা মানে। দেখেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার একমাত্র মূল মন্ত্রই হচ্ছে ধর্মীয় অনুশাসন। আমরা কিন্তু গণতন্ত্রের লেবাসে, রাজতন্ত্রের লেবাসে, সমাজতন্ত্রের লেবাসে বা একনায়কতন্ত্রের লেবাসে ধর্মচর্চা ভুলে গেছি। আমরা গণতন্ত্র নিয়ে চর্চা করছি, আর গণতন্ত্রের আইনটা কোথায়? গণতন্ত্রের আইনটা কোথা থেকে তৈরি হয়েছে? মানুষের কাছ থেকে। মানুষ নিজেই আইন তৈরি করে, আবার সেই আইন মানুষ নিজেই ভঙ্গ করে। আবার আইনটা তৈরি করে যদি দেখে যে না, এটা তাদের একটু বিপক্ষে চলে গেছে, তখন সেই আইনকে সংশোধন করে। আবার সংবিধানের কথা ধরেন, সংবিধান কার তৈরি? মানুষের তৈরি। মানুষ সংবিধান তৈরি করেছে, নিয়ম নীতি জারি করেছে এবং একটা পলিসি গাইড করেছে, মানে একটা পলিসি, নিয়ম নীতি, এটাই তো সংবিধান। অর্থাৎ কিভাবে দেশ চলবে, রাষ্ট্র চলবে বা দেশের জনগণ চলবে, ব্যবসা নীতি, রাজনীতি সব কিছু চলবে, এইটা আর একেবারে মূল কেন্দ্রই তো সংবিধান। এই সংবিধানটা তৈরি মানুষের। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন যে ধর্ম কার সৃষ্টি? মহান সৃষ্টিকর্তার সৃষ্টি। উনি নিজে ধর্মগ্রন্থ তৈরি করেছেন এবং মানুষের মাঝে বার্তা দিয়েছেন, কিন্তু তার আগে তিনি মানুষ সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করে তিনি কিন্তু পরিকল্পনা করেছেন যে এই দুনিয়ার বুকে মানুষ কিভাবে চলবে, কেমন করে চলবে, মানুষের নীতিটা কি হবে, মানুষ চলার আইনটা কি হবে, মানুষ চলার গতিটা কেমন হবে, তিনি নিজেই নির্ধারণ করে দিয়েছেন এবং ধর্মগ্রন্থে বাতলে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন, যুগে যুগে মহাপুরুষ পাঠিয়েছেন, তাদেরকে বলেছেন যে তোমরা আহ্বান করো, মানুষকে এভাবে চলতে বলো, ওভাবে চলতে বলো। তখন মানুষ কিন্তু চলেছে। ঠিক সেই যুগে ছিল ধর্মীয় অনুশাসনের যুগ, সেখানে মানুষের শান্তি ছিল, সমৃদ্ধি ছিল। কিন্তু আমরা শয়তানি প্ররোচনায় দেখলাম যে মানুষ গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্রের দিকে ঝুঁকে পড়েছে, যেটার জন্য আজ পৃথিবীতে এত অশান্তি, এত হাহাকার, এত কিছু হচ্ছে। দেখেন, ধর্মীয় অনুশাসন থাকলে মানুষ পার্থিব সম্পদের লোভ ভুলে যাবে, কারণ মানুষ বাঁচে কত বছর, সে এটা বুঝতে পারবে যে আমার এই দুনিয়ায় বেশি দিন আমি থাকতে পারবো না, আমার আয়ু নেই, আমি চলে যাব, আমি অনন্তকালের জন্য চলে যাব, যেখানে শুরু আছে শেষ নেই, সেখানে চলে যাব। তাহলে দুনিয়ার লোভ, পার্থিব সম্পদের লোভ তারা ত্যাগ করবে, অথচ ত্যাগ করতে পারছে না। তার একটাই কারণ, এই যে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, রাজারা রাজার হালে চলছে, একনায়ক নায়কের মতো চলছে, আবার সমাজপতিরা পুঁজি পুঁজি নিয়ে চলছে, বিরাট অঙ্কের পুঁজি নিয়ে তারা সমাজে সমাজগিরি দেখাচ্ছে। আবার গণতন্ত্রের চর্চাকারীরা তারা নেতা, লিডার, ক্যাডার, কত কিছু হচ্ছে, এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে, কত কিছু হচ্ছে, নিজেকে জাহির করছে, জাহির করার জন্য লোভ লালসায় তাদের পেয়ে বসেছে। এজন্যই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র এগুলো পরিহার করতে হবে, ধর্মীয় অনুশাসন চালু করতে হবে, জনমুক্তি আন্দোলন মনে করে।